আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু গুণবাচক নাম, যেগুলা পাঠ করলে আল্লাহ পাক আপনাকে আপনি যা চান না তাও দিয়ে দিবেন, অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে। এমন কিছু আমল দিক নির্দেশনা আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam. ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান, নাম ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। মহান আল্লাহ পাকের একটা গুণবাচক নাম আল আলিমু অথবা ইয়া আলিমু, অর্থ হচ্ছে মহাজ্ঞানী, জাহের ও বাতিনের জ্ঞানী। যে ব্যক্তি অধিক পরিমাণের আল্লাহ পাকের এই নামটি পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিবেন, তার জিন্দিগির কোনো গুনাহ বাকি রাখবেন না। আল্লাহ পাক যখন কোনো বান্দাকে ক্ষমা করে দেন, তাকে নিষ্পাপ শিশুর মতো বানিয়ে দেন। কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, তার মা তাকে যেদিন প্রসব করেছিল ঠিক এমন বানায় দেন এবং কাশফের দ্বার উন্মুক্ত করে দেন। অর্থাৎ যখন কোনো মানুষ হাজিরা করে, রুহানি হাজিরা অথবা আল্লাহর পক্ষ থেকে কোনো কিছু জানতে চায়, তখন ইয়া আলিমু ইয়া আলিমু ইয়া আলিমু পাঠ করে। এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান নিজের মনের মধ্যে চলে আসে। এটাকে কাশফের শক্তি বলা হয় আরবিতে। কাশফের শক্তি, আধ্যাত্মিক শক্তি আল্লাহ দান করেন ইয়া আলিমু পাঠ করলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে। তবে শর্ত হলো জিকিরের পর 100 বার ইয়া আলিমুল গায়ব, ইয়া আলিমুল গায়ব পড়তে হবে। মানে ইয়া আলিমু বলার পর ইয়া আলিমাল গায়ব, আবার বলছি ইয়া আলিমাল গায়ব, সরাই লাশকালি ময়কার মালো, মূল পড়বেন না। ইয়া পড়লে ইয়া আলিমাল গায়ব গর শুইব। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।